গাইস দেখছেন, একজন ক্লায়েন্টের উপরে তিনজন মিস্ত্রি কাজ করতেছেন। আপনারা কারা আসলে একটু বলবেন? আপনারা কারা?
আমরা এখানকার স্টুডেন্ট। স্টুডেন্ট।
আপনারা ইত্যাদি হেয়ারকাট ইনস্টিটিউটের স্টুডেন্ট? ও আচ্ছা, আপনারা একজন ক্লায়েন্টের উপরে তিনজনে মিলে সার্ভিস করতেছেন?
না, একজনই করতেছে, আমরা দেখাইতেছি।
ও আচ্ছা, একজনই করতেছে, আপনারা দেখাইতেছেন। তো কে করতেছে? হাসিবুল সাহেব ফ্রম বাগেরহাট। যাক, ক্লিন শেভিং চলতেছে, কোনো সমস্যা?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। দুই ভাই আছে আমার সিনিয়র, এরাই আমাকে পুরো দেখিয়ে দিতেছে।
আগিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো করেন। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা থেকে আসছি,
সাতক্ষীরা জেলা থেকে। ইনি আসছেন বাগেরহাট। তুমি মাদারীপুর থেকে।
মাদারীপুর।
তো প্রশিক্ষণ চলছে তো ঠিকঠাক?
হ্যাঁ, চলতেছে।
কোনো সমস্যা?
না,
সব দিকে ঠিকঠাক আছে তো ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক, তো চালান। তো যারা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।